তুমি কি জানো YouTube Shorts Algorithm 2025-এ সম্পূর্ণ বদলে গেছে? আগে যেটা কাজ করতো, এখন সেটা একদমই কাজ করছে না। আর যদি তুমি আগের নিয়মে শর্টস বানাও, তাহলে তোমার শর্ট 0 ভিউ পাবে। কিন্তু যারা অ্যালগোরিদমকে বুঝে ভিডিও বানাচ্ছে, তারা প্রতিদিন হাজার হাজার ভিউ পাচ্ছে। কেন? কারণ তারা নতুন Shorts Algorithm সিক্রেট ফলো করছে। আমি আজ তোমাকে ইউটিউব Shorts অ্যালগোরিদমের 4টি গোপন ফর্মুলা দেখাবো, যেটা 2025-এ 100% কাজ করবে। শর্টস ভিডিওর প্রথম 3 সেকেন্ড গোপন কৌশল, লুপ ফর্মুলা, শর্টস অ্যালগোরিদমে অটো বুস্ট পাওয়ার ফর্মুলা, ট্রেন্ডিং মিউজিক হ্যাশট্যাগ ব্যবহার করা সিক্রেট মেথড, এআই টুলস দিয়ে শর্ট SEO এবং ভাইরাল টাইটেল জেনারেট করা Trick. তুমি যদি শর্টস ভিডিও বানাও কিন্তু ভিউজ পাও না, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। প্রথম 3 সেকেন্ডের secret algorithm logic. YouTube shorts algorithm এখন ভিডিওর প্রথম 3 সেকেন্ডের মধ্যে ভিউয়ার স্ক্রল করে চলে যাচ্ছে নাকি সেটা চেক করছে। যদি ভিডিও 3 সেকেন্ডের মধ্যে অ্যাটেনশন ধরে রাখা না হয়, তাহলে ইউটিউব সেই ভিডিওটাকে প্রমোট করা বন্ধ করে দেবে। তোমরা প্রথমেই এই ভিডিওটা দেখো।
विराट कोहली के बैट रैप का ये वीडियो तो आपने देखा होगा, यानी अब फोन की तरह बैट की भी स्किन आने लग गई है।
এই ভিডিওটা মিলিয়ন ভিউজ এসেছে, কারণ প্রথম 3 সেকেন্ডের মধ্যে অডিয়েন্সকে হুক করে রাখা হয়েছে। তাই এরকম হুক তৈরি করার চেষ্টা করো। ভিডিও স্টার্ট করো সরাসরি টপিক দিয়ে। ইউটিউবে যে শর্টসগুলো বেশিবার দেখা হয়, ইউটিউব সেই ভিডিওগুলোকে বেশি বেশি প্রমোট করে। যদি ভিডিও অটো রিপ্লে হয়, মানে একটি ভিডিও অডিয়েন্স দুবার দেখে, তাহলে ভিডিওর অডিয়েন্স রিটেনশন বেড়ে যায়, ফলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আরও বাড়ে। এই জন্য আপনার ভিডিও এমনভাবে তৈরি করতে হবে যাতে ভিডিও বেশি বেশি ওয়াচ পায়। ইউটিউবে ট্রেন্ডিং মিউজিক, ট্রেন্ডিং হ্যাশট্যাগ দিয়ে শর্টস ভিডিও ভাইরাল হয়। অনেক ক্রিয়েটর ভুল হ্যাশট্যাগ ইউজ করে, তাই ভিউজ পায় না। এই মিউজিকটা এখন ট্রেন্ডে আছে, কিন্তু অনেকেই এটা ইউজ করছে না। ট্রেন্ডিং মিউজিক পাওয়ার জন্য YT ট্রেন্ডিংয়ে চেক করো। এআই দিয়ে হ্যাশট্যাগ জেনারেট করার জন্য ChatGPT use করতে পারো। টাইটেল ডিসক্রিপশনে হ্যাশট্যাগ শর্টস প্লাস আপনার চ্যানেল নিচ রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করো। ইউটিউবে SEO ঠিকমতো না করলে শর্টস শর্ট ফিডে আসে না, তাই এআই দিয়ে টাইটেল ডিসক্রিপশন ট্যাগ জেনারেট করুন। আমি কিভাবে ফাইন্ড করি ChatGPT দিয়ে সেটা দেখো। এই ভিডিওর কোন টিপসটা আপনার জানা ছিল না, কমেন্টে জানাও। আর তুমি যদি কোনো বিষয়ের উপর এআই টুলস নিয়ে বিস্তারিত জানতে চাও, তাহলে কমেন্টে জানাও। এই শর্টস স্ট্র্যাটেজি কেমন লাগলো? ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো।